আমার ফ্যামিলিতে তো কেউই নেই, খালি এই তিনজনই আছে। যে সংসার চালাইতো তারে তো আল্লাহ মধ্যে লইয়ে গেছে, আমার তো সংসার চালাবার মতো তো কেউই নেই। এই জায়গায় আমার এই শ্বশুর বাড়ি আমার দুইটা দেওর আছে, হ্যাঁ গো সংসার টানাইতে অনেক কষ্ট, আমার টানবে কেমনে? বাবার বাড়ি বাবাই প্রতিবন্ধী, কথা বলতে পারে না, বাবার বাড়ি যে যে থাকবো এমনও কোনো লাইন নেই না। আমার সংসারে আন হাল ধরার মতো কেউই নেই। হ্যাঁ, দুইটা বাচ্চা তাও মেয়ে, বড়জন ফোরে পড়ে। আমার যেহেতু কামাই করার মানুই নেই, আমার সংসারটা চলবে কেমনে? যদি আপনারা একটু সহযোগিতা করেন তাহলে আমার ভালো হয়, আমার বাচ্চাকেও ভালো হয়, লেখাপড়া করাইতে পারবো হলে। আর যদি আপনারা সহযোগিতা না করেন তাহলে আমরা আমার বাচ্চাকে নিয়ে আমি চলবো কেমনে, লেখাপড়া করাবো কেমনে? আমার বাবা কথা বলতে পারে না, মধ্যবিত্ত পরিবার, ভাই আছে একজন। যে টাকা আছে সবাই যদি সহযোগিতা করে তাহলে কালকে একটু মিলাদ দিমু, আর এদিকে যা এবার বাঁচবে 2-1 মাস তো চলে যাইতে পারবো হেদে।
সিদ্দিকের আমি বড় ভাইরা, হইলে আমার ছোট ভাইরা, তাই আমি হইলে বড়, এরপর এই আমার শালি আর আমার এক শালা, শ্বশুরই তো প্রতিবন্ধী, আর সিদ্দিকও এই ফ্যামিলির বড়, এই এও আর এর ভাই বিরাদার ছোট ছোট সবাই, তো সংসার তো ছোট মোটো যাই হোক মোটামুটি চলতো। এখন তো এই অ্যাক্সিডেন্টের হওয়ার পরে এখন কিভাবে কি চলবে, আমরা কিভাবে কি চালাই নেব, কিভাবে কি করবো এই মেয়ে ছেলে নিয়ে, এই জন্য অনেক ইতে আছি, প্রাশনিতে আছি যে কিভাবে ওর সংসারটা চলবে, এই দুইটা মেয়ে লেখাপড়া বা ওদের খানা দানা কিভাবে কি চলবে, এই জন্য অনেক ইতে আছি। যেহেতু ধরেন এই দেশের প্রবাসে মোরবাসে বন্ধু বান্ধব যারাই আছে বা এই রাজনীতিবিদ যারাই আছে, যদি আমাদের এই ওদের ছেলে মেয়েদের মুখের দিকে চাইয়ে যদি কিছু টাকা ওরা দেয়, সাহায্য করে, এজন্য সংসার আগে চলবে। আর আমরা তো এর পিছিয়ে আমরাও ধরেন যারা আমরা যেটুকু সম্ভব একটু আমরা ই করব, চেষ্টা করবো। হ্যাঁ, যেহেতু শালি বা মেয়ে সবাই একটু দেখে শুনে আমরাও রাখবো।
এখন উপরে আল্লাহ, উপরে এক নম্বরে আল্লাহ। আর এই এলাকার যে যারা আছে, এই এলাকার মানুষজন যদি এরা সহযোগিতা সবাই যদি করে মাইদুগু ডাঙ্গর, তা আমি মসজিদে ভাই বলছি এই কথাটাই যে এই মাইয়ের দুর্গ আর জাকাত ফাতরা যে আছে এলাকার মানুষের যদি সবাই যদি দেয় তা ইনশাল্লাহ পারা যাইবে, পারা যাইবে ইনশাল্লাহ।
সিদ্দিক গত 30 তারিখে যে নদীতে অ্যাক্সিডেন্টটা হয়েছে, আমার মনে হয় যে 10 কেজি চাল তার বাড়িতে ছিল না, এবং 5,000 টাকা বা 2,000 টাকাও তার বাড়িতে ছিল না, কিছুই নাই এক কথায়। তো চলার মতো কোনো কিছু নাই। ছোট ছোট দুইটা বাচ্চা, মনে হয় যে 1.5 বছর একটার বয়স হবে আর একটা মনে হয় 5 থেকে 6 বছর আনুমানিক, দুইটাই মেয়ে। তো শাহেদ ভাই যেভাবে মানবিকভাবে এগিয়ে আসছে, আমাদের বড় ট্যাংরায় তাদের বাড়ি, হয়তো বা এখন তারা পাথরঘাটা থাকে, তার দাদা বাড়ি এখানে, বাবা বাড়ি।
তো এরকম আমি চাই আমাদের উপজেলা বা জেলা বা সারা বাংলাদেশের সমস্ত জায়গায় এরকম কিছু কিছু মানুষ যদি এগিয়ে আসে হয়তোবা, তাহলে যারা আমাদের দেশে অসহায় গরিব আছে তারা হয়তোবা একটু হলেও ভালো থাকতে পারবে। কারণ টাকা পয়সা অনেকেরই আছে, আবার অনেকে আছে সাহায্য করতে পারে না। আসলে অনেকে ভাবতে পারে বা মন্তব্য করতে পারে যে কিছু সাহায্য দিয়ে সোশ্যাল মিডিয়া আসছে, আসলে এটা তাদের ভুল ধারণা। এটা দেখে হয়তো বা আরও কিছু মানুষ আশ্বস্ত হয়ে বা দিতে পারবে। তো আমি মনে করি আপনার মাধ্যমে ভাই, আপনি প্রথম থেকে ছিলেন, অনেক কষ্ট করছেন আমাদের সাথে। তো পাথরঘাটায় যদি কারো এরকম ইচ্ছে থাকে বা অন্যান্য জায়গায়, তাহলে তারা সরাসরি এসেও দিয়ে যেতে পারে, বা আপনি তার স্ত্রীর ফোন নাম্বারটা আপনি দিয়ে দিয়েন, তার ফোন নাম্বারে বিকাশ করা আছে।